বশর আল আসাদের নেতৃত্বে সিরিয়ার মোড়ে মোড়ে মূর্তি, সিরিয়ার মোড়ে মোড়ে, আমরা আফার নেতৃত্বে আব্বাস ছবি, এন্ডের ছবি, ঠিক কি না? এরা কি মুনাফেক না মুসলমান? হ্যাঁ, ওই দেখছেন না চাকা কেমনে পাঞ্চার হয়? 117 কোটি টাকা দিয়ে পদ্মা সেতুতে মূর্তি বানায়, আর 60 লক্ষ ছেলে বেকার যুবকেরা। আহ, কত কষ্টে আমার ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা আছে, রংবাজি করে রংবাজি। আর এক পার্টি তো আছে, কতক্ষণের তফসিল ঘোষণা দিব, যেরকম রোজাদারে আসরের হওয়ার শুধু মসজিদের মাইকের দিকে সকিনের বার দিকে খেয়াল করে, কতক্ষণে মাগরিবের আজান দিব। একদল পানির দাঁত ব্রাশ করতে আছে, তফসিল ঘোষণা করবো, নির্বাচন দিলে চাঁদাবাজি শুরু করে দিব। হাতে একসাথে কি করব, সেহারি ইস্তারি আর সেহারি করে ফেললে বলেছে, ইফতার খাইয়ে সেহারি খাই লিব লগে লগে, কিনলে জানেননি? অর্থাৎ যদি সেহারি ব্যান্ড ন হয়, এরকম সিটিং রোজাদার আমাদের এই এলাকা নাই রে। শুধু বাংলাদেশের চাঁদাবাজি 5 আগস্টের পর 2-3 দিন বন্ধ আছিল, আর না চলতে আছে। চন্দ্রগঞ্জ বাজারও চলে না চাঁদাবাজিকে? চলেনি? চলছে, শুধু নাম পাল্টেছে, খেলা সমান, আর্জেন্টিনা ব্রাজিল বল ইগে, শুধু জার্সি পরিবর্তন হয়েছে, নম্বরও ঠিক আছে, 10 নম্বরে নেইমার, 10 নম্বরে হজরতুল আল্লাম লিল কুররাতুল কদম মেসি, ঠিক না? খেলা সমান, মোনাজাত দর। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল নির্বাচন। ডক্টর ইউনূসকে আল্লাহ নেক হায়াত দেখ, আমার হয় তো আমি তারে দিয়ে দিছি, আল্লাহ তারে বাঁচাক। লোক পাইবি রে, ওনার মতো লোক আর পাবি না। এটা তোদেরকে আল্লাহ গিফট করছে। রিজার্ভে হাত না দিয়ে $5 বিলিয়ন 3 বছরে, 3 মাসের ঋণ সুঝছে। আমিন ক। প্রিয় বন্ধুরা, কেন বললাম এক একটা মাহফিলের অনুমতি নিতে নিতে কত জায়গা কত জায়গা জান লাগতো অনুমতির লাই। তৃতীয় বিশ্বযুদ্ধ is coming, গজওয়ায়ে হিন্দুস্তান is coming. যতদিন বেঁচে থাকবো বাংলার জমিনে আর কোন তাফসীর মাহফিলের জন্য আমরা অনুমতির জন্য যাব না। তোমরা সজাগ থাকো। আর পোস্টারে বাংলাদেশে যত বড় অতিথি হোক, ওলামায়ে কেরামের আগে তার নাম দিবা না। আমাকে উমক বেড়া, উমক নেতা মন্ত্রী থো বেড়া, নিচে নিচে বলবি এতের নাম কোথায়?
এই 16 বছর যা করেছে আমাদের সাথে, আমরা সহি মানহাজে আলা নবুয়া কথা বলতে পারি নাই। কথা ঠিক কিনা? তোমরা রাজি আছো কিনা? যতদিন বাঁচবো থানাতে, ডিস্ট্রিক্টে আর কোনো পারমিশনের জন্য আমরা যাব না। হয় প্রাণ দিয়ে দিব, নতুবা আমরা মাহফিল করেই ছাড়বো। কথা ঠিক কিনা? মাহফিল আর বন্ধ হবে না ইনশাল্লাহ। ডক্টর ইউনূস, আল্লাহ তাকে নেক হায়াত দেক, তিনি সব কিছু সুন্দর চালাচ্ছেন। ইস্তার বাহিনী পাগল হয়ে গেছে, ওই কল্লা শুরু হয়ে গেছে, দুগার নামের লগে 10-15 গার কল্লা লটকানি শুরু করছে, হাজির পাড়া, আরো কর্ণ কর্ণ, কিতা চন্দ্রকুঞ্জ। হে বেঁচে আছে, মিশে আছে, আসো মিশে। এদি সবুজ সাগরিকা আকাশা জেন্টা মেন্টা রেন্টা সেন্টা, ঠিক কি না? কি শুরু করছো? ঘটনা কি? মূর্তি পূজা শুরু করছো কেন? ওই আবু তালিব বেল্লানি স্যান্ডেল ফিন্দাইব, স্যান্ডেল, ঠিক কি না? এই বছরিয়ার সরকার এই সেই 71 থেকে এই 24 সাল পর্যন্ত মানুষের কষ্ট দিছে সিরিয়া, জর্জরিত করিয়ে এলেছে বলাটা। কয় বেলে বাংলাদেশ বেলে সিরিয়ার মতো হইব, হন সিরিয়া বাংলাদেশের মতো হয়ে গেছে, ঠিক কি না? কাতার স্টেডিয়ামে তকবীরের লগে হেতারা আর বল মারতে পারে না, জয় জয় হয়ে গেছে বাংলাদেশ। আমিন ক। বলান বেগুন আল্লাহরে ক সুবহান রাব্বিয়াল আলা, thank you Allah, thank you, thank you. এ বিজয়, এ তাকবীর আর নিচে নামবে না, এই নালে কিয়ামত আসবে ইনশাআল্লাহ। কোন আমিন। মাহাদি আলাইহিস সালাম আসছেন, বেশি দেরি নয়, হয়তো পরমাণু হামলা দিয়ে বিশ্বটা 300-400 বছর লকডাউনে রাখবে, মানুষ শেষ করবে। তবে এই অল্প সময় আমরা ইমান হারা হব না, ইমানকে আমরা পাহারা দিব ইনশাআল্লাহ। রাজি আছি তো মুসলমান? আল্লাহ আমার কলিজার টুকরাদেরকে তুমি ইমানের সহিত কবুল করো আল্লাহ। আপনার যদি ইমান না থাকে, নবীর আব্বা হন লাভ হইব নি? আজুর ডাকাইত ইব্রাহিম খলিলুল্লাহর আব্বা ছিল, লাভ হইছে নি? লাভ হইছে নি? তারপরে ওগা সন্ত্রাসী ওলা আছে, আঙ্গ হাজারি হাজির পাড়া নূহ আলাইহিস সালামের বলা কেনাইন্না, তার নাম তার কেনাইন্না ডাকাত। কি ডাকাত? এই কেনাইন্না সন্ত্রাসী রে নূহ আলাইহিস সালাম কয় তুফান আইছে আর হুতরে ওটসারে আব্বা টলার ওট এসটি খিজির মজুসদ্দি থেকে বরিশাল যাইব, ওট আব্বা ওট। ইয়া বুনাইয়া রকাম মা'ানা ওয়ালা তাকুম মা'আল কাফিরিন।
কাফেরগুলোর লগে থাইচ্ছা, মাফিয়া পার্টি করিচ্ছা, দাই যাইব গইড়ি, আব্বার লগে আয়, আব্বার লগে আয়। ওলা কয়, সাআউই ইলা জাবালিন ইয়াসিমুনি মিনাল মাই। ও আব্বা, তুফান আইলে বিশ্ব ডুবি যাইতে লাগলে আমি পাহাড়ে উড়ি যাইয়ুম। যেরকম অনেকে আফার ভয়ে খুব খোদার মতো জানে, আফা জীবনও পরাজিত হইতো ন। আঁই আফার লগে হিয়ানো যাইয়ুম গে সীমানা পার অই। কথা ঠিক কিনা? নূহ আলাইহিস সালাম কয়, লা আসিমাল ইয়াউমা মিন আমরিল্লাহ। আল্লাহর আযাব আইলে বশর আল আসাদ যত বড় আফা টাফা আছে, ফেরাউন নমরুদ আছে, কোনো সিটিং বাইচত ন। বারে বারে উতরে বলায়, হরানরে উতরলায়, আব্বারে, আল্লাহর লগে আঁর খাতির আছে, আঁই জানি, মারিয়ে লাইব, মারিয়ে লাইব। আল্লাহ ডাইরেক্ট মাইন্ড করছে, ফোনটা ধরিয়ে কয়, "নূহ, এই নূহ, কি শুরু করলে? হ্যালো? জি আল্লাহ, হ্যালো। হ্যাঁ? নবুয়তি কাটিলে? পোলারে এভাবে বলাও কেন? পোলার তো ইমান নাই।" আল্লাহ হরানরে, ধ্যাৎ! হরান পড়ে, লাইসা মিন আহলিক। এই ফোলা আপনার আহাল ন। এই ফোলা কি এর ফোলা? মোমেন ছাড়া কারোর সাথে আমাদের মহব্বত রাখার কোনো দরকার? আপন মার হাটের ভাই যদি একামতে দ্বীনের বিরোধিতা করে, এতে আর ভাই ন। আমার ভাই হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার ভাই সালমান ফার্সি, আমার ভাই হাফিজ ইসমাইল হানিয়া, আমার ভাই ডক্টর মুরসি, আমার ভাই ইয়াহিয়া সিনওয়ার। কথা ঠিক কিনা? হেতে কি এর ভাই আর ডাকাত, হেতে কেন্দ্র দখল করে, একামতে দ্বীনের অতন্দ্র প্রহরীদেরকে মারে, পুলিশের ফোন করে, মামলা ঢুকায়, ঠিক কিনা? আল্লাহ কয়, লাইসা মিন আহলিক। লূত আলাইহিস সালামের শানে আল্লাহ কথা কইছে। বললে হরানরে, সুন্দরী বললে, কয়, বউ আইও না। কয়, হিতে সন্ত্রাসীগর লগে আত্রায়। কয়, আল্লাহ কি রি? আল্লাহ কয়, গাট্টি বান্ধ, হজর অইবার আগে আগে রাস্তা মাপ, রাস্তা, রাস্তা। আর ফজর ফিসের দিকে চাইও না। লা তানজুর ইলা খালফিক। ফিসে তাকাইবা না। দৌড়াও, দৌড়াও। কারে কয়? লূত আলাইহিস সালামেরে। ওইটা ইডেন সাগর বানা হালাইব। জিবরিল আমিন এটারে উল্টা হালাইব, লই যার গুল লিখছি। ভাগো, ভাগো। বদ্দিকে চা, আইও না, আইও আল্লাহ। আল্লাহ কয়, লাইসা মিন আহলিক। পৃথিবীতে একামতে দ্বীনের অতন্দ্র প্রহরী ছাড়া অন্য কারোর সাথে শুধু দুনিয়াবি সম্পর্ক, রুহানি আধ্যাত্মিক কোনো সম্পর্ক তাদের সাথে আমাদের নাই। মুহাম্মদ রাসূলুল্লাহ আশিদ্দাউ আলাল কুফফার ওয়া রুহামাউ বাইনাহুম। কথা ঠিক কি না? তাইলে ইমান ছাড়া নবীর হোলা নবীর আব্বা অইলে লাভ আছে নি? ভাই সাহেব, লাভ আছে নি? তাইলে সব কিছু চেয়ে আগে কাকে সেভ করতে হবে? ইমানকে। কাকে? সব সময় আল্লাহরে একটা একটা ফোন দিবেন, বারে এলাহি, ও বারে এলাহি, আপনে মহব্বত করি, দয়া করি আমার ইমানের সহিত কবুল করিয়েন আল্লাহ। আল্লাহ, আপনি সব কিছু চলে যায় যাক, জান চলে যায় যাক, মান চলে যায় যাক, মাল চলে যায় যাক, আমার ইমান যাতে তাজা থাকে ও আল্লাহ। ইমান হারা যে সর্বহারা সে রে আল্লাহ। প্রিয় বন্ধুরা, এই ইমান ভঙ্গের কারণ 10টা। কুফরি করা, শিরক করা, নিফাকি, মুনাফেক আর কি। নবীর ক্লাসেও এরকম 313 গা আছিল মুসল্লি, এই দাঁড়িয়াতে এক কাতারে নবীর হিসেদি খাড়ায় আননে, আল্লাহু আকবার। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ্দাল্লিন। নবীর হিসে, কার হিসে? নবীরে ভাত খাওয়ায় দাওয়াত দি, মসজিদে নববীর বেতন দেয়। আস্তা ডাকাত আব্দুল্লাহ ইবনে উবাই। আর নবীরে জব গরিবার লাই হাতে সন্ত্রাসীগর লগে আত লই আবু জাহিল্লা ফাঁড়ারে ইয়ান আত করছে ওহুদের জমিনে। নবীর ক্লাসে যদি 313 গা নবীর ওয়াজ হত্তি দিন হুনে, নবীর হিসেন ওয়াজ হরি ইচ্ছা সিটিং যদি 313 গা থায়, তাহলে হাজিরহাটে 7000 লোকের ভিতরে কোগা সিটিং আছে, ঐকিক নিয়মে left hand side and right hand side should or prove করুন। ঠিক কি না? কত হাজার হাজার, কত হাজার হাজার সিটিং আমাদের হাজিরপাড় আছে, ঠিক কি না? আল্লাহওয়ালা অল্প কিছু লোক পাইবা। তাইলে afsari সাহেবের মাহফিল তো হাজার হাজার লোকে তো 20 গা মোবাইল চোর থাকা অসম্ভব নয়। তারপর দুইটা হুন্ডা চুরি হওয়া অসুবিধা নয়, একটা সিএমসি চুরি হওয়া, হ্যাঁ, অসুবিধা নাই। নবীর ক্লাসে রহমতুল্লিল আলামিনের লেকচার শুনিয়াও হেতে মুনাফেক। এই মুনাফেকের বৈশিষ্ট্য 28টা খাচ্ছত। 28টা মেডিসিন থাকলে এতের ভিতরে সিগন্যাল দেখলে মনে করবি এতে মুনাফেক। মুমিনের বৈশিষ্ট্য 18টা। 18টা কাজ যখন দেখবেন মনে করবেন যে এতে মুমিন। আর মুনাফেকির ক্যান্সার ধরাইতে হইলে 11 কোম্পানির ওষুধ খেতে হইব। 11টা কাজ করলে মুনাফিকি দূর হইব। পড়ি আমিন। তো ওই যে ইমান ভঙ্গের 10টা কারণ কই, নেফাকি আল্লাহ বান্দার মাঝে উসিলা সাব্যস্ত করার মাধ্যম, ইমান ভঙ্গ হয়ে যাব। কাফির ও মুশরিকদের পথভ্রষ্টতার ব্যাপারে সন্দেহ পোষণ করা। 6, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ ব্যতীত অন্য ব্যক্তির আদর্শকে শ্রেষ্ঠ মনে করা। ওই হাজিরপাড় মিছিল দেয়, ও মাকে, সৈনিক, এক হও, হ্যান্ডেল মারো। এরকম সিটিং আমাদের হাজির পাড় নাই রে। আরো গতি তো আদর্শ এতে বিড়ি খোর আব্বা, এত আব্বাই বিড়ি টানে, কত মোড়া গেড়ি হাতের আব্বা, ঠিক কিনা? তার বংশ তো একটা ভালো লোক আইয়ে না, সবটি বাটফার, সিটার, লুচ্ছা, খুনি, ঠিক কিনা? আমাদের 40 কোটি মানুষের রিজিকও বাড়ি দিছে, 62 বিলিয়ন ডলার ফাঁসা। এক ফোলা মাগো ইচ্ছা হোলা চার হাঁস হইলে সাতছে পৃথিবী শেষ হয়ে যেত, ঠিক কিনা? আদর্শ শ্রেষ্ঠ মনে করবেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। 7, ইসলামের কোনো বিধানকে অপছন্দ করা। হুজুর আপনারা যেমনে কর এমনি কি দেশ চলবনি? আল্লাহ কইছে ভালো কইলে বিয়ে করাও, আর হাতে আইন করে থুইছে আল্লাহরে এমনি থুতু মেলা থো আল্লাহ, ওই হোলারা 22 22 22 বছর, আল্লাহ তুই কি এর বালক? 22-এ হোলার গো বিয়া, 22-এ 22-এ ক বছর? আর আল্লাহরে ফোন করে দে, আল্লাহ 18, এটি সব ইহুদির তো টিয়া খাই, এই সমস্ত আইন সংসদে পাশ করে। ইহুদিরা শিশু দর্শন শুরু করে দিছে, ফ্রি সেক্স, আর আমার আল্লাহ কইছে ভালো করে বিয়া দাও, এখন আইনের ভিতরে আঙ্গুরে হালা দিছে, ঠিক কি না? দেখছেন, এই আল্লাহর কোন বিধানকে উপহাস করলে ইমান ফানসার, ইমান পৃথিবী যেদূরে চলে চলক, ন যায় খাড়াই থাক, কিন্তু গেয়ার লাগাইবেন কোরআন সুন্নার আলোকে, ঠিক কি না? গেয়ার নবীরটা লাগাইবেন, আল্লাহরটা লাগাইবেন, যদ্দূর চলে চলক, দরকারও জোনাকি কোনো, তারপরে কি লাল সবুজ হিমাচল চন্দ্রগুণ জয় জামা আটকে থাকবো থাক। আল্লাহর জন্য ইসলাম, পৃথিবীর জন্য আমরা ইসলামকে বিসর্জন দিতে পারি। 8, 9, মুসলমানদের বিরুদ্ধে কাফের মুশরিকদের সাহায্য করা। দেখছেন নি, মুশরিকের করে সাহায্য করে। 10, কোনো ব্যক্তির জন্য শরীয়তের কোনো বিধান রহিত আছে বলে বিশ্বাস করা, নাউজুবিল্লাহ। এগুলা কোরআন সুন্নাহর আলোকে 10টা পয়েন্ট করতে 1 ঘন্টা সময় লাগবে, লিখে দিছি। আল্লাহর পরিচয়, আরশ কুরসির পরিচয় আরো একদিন লাগবে। মুমিনের 18টা বৈশিষ্ট্য আরো একটা লেকচার। কুফরি বাক্য আছে এখানে 56টা। এই যে কইছি কেন এটা নিবেন খুতবাটা, 01720538581 হোয়াটসঅ্যাপে ঠিকানা লিখে পাই যাবেন। এই 1 নম্বর আলোচনাটাই আপনার ইমামে 1 বছর দিতে পারবে, এরকম 800 বিষয় দিতেছি আমি। আমিন কন। তারপরে মুনাফিকের বৈশিষ্ট্য কেমন? এই 28টি, 11টা ওষুধ খেলে নেফাক থেকে বাঁচার প্রেসক্রিপশন হচ্ছে 11টা। দোয়া করা, ওই যে কিভাবে কিভাবে সাহাবীরা দোয়া করতেন নেফাকি থেকে, বেশি বেশি জিকির করা, তাকবিরুল্লাহর সাথে নামাজ পড়া, দ্বীনের গভীর জ্ঞান রাখা, গোপনে দান করা, রাত জেগে ইবাদত করা, আল্লাহর পথে জিহাদ করা, মিথ্যা পরিহার করা, ওয়াদা পূরণ করা, আমানত রক্ষায় অভ্যস্ত হওয়া, গালিগালাজ ত্যাগ করা। 11, মুনাফেকের সব বৈশিষ্ট্য মুছে ফেলার চেষ্টা করা। তো এগুলো বিস্তারিত আরেকদিন বলবো। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। একজন একটা প্রশ্ন দিছে, আব্বা মারা হোলানের বিয়া করে না, হোলানের বয়স শেষ হয়ে যার। খবরদার, হোলানের বিয়া করা লাইবেন। আমিন কতরা? যথাসময় বিয়া করাবেন, হোলানন শেষ যাব না, ইমান রাখতে ইত্য নকইলাম। ঠিক কিনা? আল্লাহ, ছেলে ঘরে, মেয়ে ঘরে তুমি তৌফিক দাও আল্লাহ, ভাগ্য খুলে দাও।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আল্লাহ, আপনার কতগুলো প্রিয় বান্দা বান্দি নিয়ে হাত উঠালাম। মাওলা রে, এই পর্যন্ত যা কিছু করলাম রে আল্লাহ, এরই মধ্যে যতটুকুন ভুল বেয়াদবি হয়েছে, মেহেরবানি করে মাফ করে দাও। আল্লাহ, বয়ানগুলোর বরকতে আমার জাতির হেদায়েত নসিব করো, ইমান মজবুত করো রে আল্লাহ। আল্লাহ, আমার বাংলা ভাষাভাষী 40 কোটি মানুষ।